আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোর জীবনে আপনাদের স্বাগতম। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি দেখুন। আমরা অনেক সময় দেখি একটি হাসিখুশি পরিবারে হঠাৎ অশান্তি, একটি লাভজনক ব্যবসা হুট করে বন্ধ হওয়া বা একজন মেধাবী ছাত্রের পড়াশোনায় হঠাৎ অনীহা। আমরা ভাবি এটি শুধু কপাল বা ভাগ্যের দোষ, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন যে নজর লাগা ধ্রুব সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নজর মানুষকে কবর পর্যন্ত এবং উটকে হাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। অর্থাৎ নজরের প্রভাবে মৃত্যু পর্যন্ত হতে পারে। নজর কোনো কুসংস্কার নয়, এটি মানুষের চোখের একটি নেতিবাচক শক্তির বহিঃপ্রকাশ। নজর লাগার লক্ষণগুলো চেনার উপায়: অকারণে খুব বেশি ক্লান্ত বোধ করা, শরীর ভারী হয়ে থাকা বা ডাক্তাররা রোগ ধরতে পারছেন না এমন কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা। মানসিক লক্ষণ: সবসময় অস্থির থাকা, অকারণে ভয় পাওয়া বা কান্না আসা। অস্থিরতা দূর করতে আল্লাহর ওপর ভরসা জরুরি। পারিবারিক ও ব্যবসায়িক: তুচ্ছ কারণে স্বামী স্ত্রীর বিবাদ বা ব্যবসায় হঠাৎ বড় কোনো লোকসান। সতর্কতা: সব সমস্যায় যে নজর তা নয়, তবে যদি কোনো যৌক্তিক কারণ ছাড়া হঠাৎ পরিবর্তন আসে তবে সতর্ক হতে হবে। কেন নজর লাগে? হিংসা, হাসাদ। যখন কেউ আপনার নেয়ামত দেখে তা নষ্ট হয়ে যাক এমন ইচ্ছা করে, তখন তার নজর আপনার ক্ষতি করতে পারে। নিজের নজর। বিশ্বাস করুন বা না করুন, বাবা মায়ের অতিরিক্ত প্রশংসা বা নিজের কোনো সাফল্যে নিজেই মুগ্ধ হয়ে গেলে নিজের ওপরও নজর লাগতে পারে। সোশ্যাল মিডিয়ার প্রভাব। আজকাল আমরা আমাদের সুখের মুহূর্তগুলো ফেসবুকে শেয়ার করি। এতে অজান্তেই হাজারো মানুষের নজর আপনার ওপর পড়ে। সমাধান: কারো কোনো কিছু ভালো লাগলে বা নিজের ভালো কিছু দেখলে মাশাআল্লাহ যেমন চেয়েছেন বলার অভ্যাস করুন। কুরআন ও সুন্নাহর আলোকে নিরাময়। সূরা ফাতিহার অলৌকিক শক্তি।
সূরা ফাতিহা হল সূরাতুশ শিফা বা রোগমুক্তির সূরা। এটি পাঠ করে ফুঁ দেওয়া নজরের বিষ নামাতে সাহায্য করে।
মুয়াওয়াদাতাইন, সুরা ফালাক ও সুরা নাস। এই দুটি সূরা নাজিলি হয়েছে নজর ও জাদুটুনা থেকে রক্ষার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে এগুলো পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে সুরক্ষার জন্য এই দোয়া পড়তেন: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। গোসলের বিধান। হাদিসে বর্ণিত আছে, যদি জানা যায় কার নজরে সমস্যা হয়েছে, তবে তার ব্যবহৃত পানি দিয়ে আক্রান্ত ব্যক্তিকে গোসল করালে দ্রুত মুক্তি মেলে। সকাল সন্ধ্যার জিকির। এটি আপনার চারপাশে একটি নূরের ঢাল তৈরি করে। নেয়ামত গোপন রাখা। আপনার সব সুখের খবর সবার কাছে প্রকাশ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলেছেন আপনার উদ্দেশ্য পূরণে গোপনীয়তার সাহায্য নিন। তাওয়াক্কুল ও সবর। নজর লাগলেও অস্থির হওয়া যাবে না। ধৈর্য ধরলে আল্লাহ অসীম প্রতিদান দেন এবং ভরসা করলে তিনি যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে কুদৃষ্টি এবং হিংসুকের হিংসা থেকে হেফাজতে রাখুন। আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আলোর জীবন।